বর্ষার সময় চারদিকে থই থই জল। গ্রাম বাংলায় তখন মাছ ধরার ধুম পড়ে যায়। এমন সময় তিন বন্ধু রিমন, ইমারুল আর সাজিদুল মিলে ঠিক করল, আজ তারা গ্রামের বিলের কাছে মাছ ধরতে যাবে। হাতে তাদের জাল আর মুখে হাসি। বিলের পাড়ে গিয়ে তারা জাল ফেলল। অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর যখন জালটা তুলল, দেখল তাতে বেশ কয়েকটা বড় শোল মাছ আটকে আছে। তাদের আনন্দ আর ধরে না। রিমন লাফিয়ে বলল, আজ বাড়িতে মায়ের হাতে শোল মাছের ঝোল খাব। ইমারুল হাসতে হাসতে বলল, শোল মাছের ঝোল তো নয় রে, এই বর্ষার দিনে এই মাছের ঝোল তো অমৃত। তারা সবাই মিলে খুশি মনে মাছগুলো ভাগ করে নিল। কিন্তু বাড়ি ফেরার সময় সাজিদুল বলল, চল আমরা আরও কয়েকটা ছোট মাছ আবার বিলে ছেড়ে দিই, যাতে ওরা বড় হয়ে পরের বছর আমাদের আরও মাছ এনে দেয়। রিমন আর ইমারুল সাজিদুলের কথায় সায় দিল। এই বর্ষা, এই মাছ ধরা আর এ ই ভাগ করে নেওয়ার আনন্দ তাদের বন্ধুত্বের বন্ধনটা আরও মধুর করে তুলল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে।